সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কাঁচরাপাড়ার টপ 3 দুর্গাপুজোর প্রস্তুতি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এবং কিভাবে আপনারা পায়ে হেঁটে এই তিনটে দুর্গাপুজো দেখতে পারবেন সেটাও কিন্তু আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা চলুন প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা আপনার শিয়ালদা থেকে Shantipur local, Kalyani Simanta local, Gede local, Ranaghat local, Lalgola passenger রয়েছে, বিভিন্ন ট্রেন কিন্তু রয়েছে, সেগুলোতে করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন কাঁচরাপাড়া মেন স্টেশন। কাঁচরাপাড়া স্টেশনের একেবারেই কাছে যেই দুর্গাপুজোটা হয় সেটাই কিন্তু বন্ধুরা হচ্ছে কাঁচরাপাড়া 16 পল্লী দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছরই খুব জাঁকজমক সম্পন্নভাবে এই দুর্গাপুজোটা তারা আয়োজন করে থাকে। আর একেবারেই কিন্তু স্টেশনের পাশে পুজোটা হয়। দেখুন বন্ধুরা, যে পুজো যেখানটায় হয় তার সামনেই কিন্তু একটা জলাশয় রয়েছে, যেটা দেখতে পাচ্ছি। সম্পূর্ণ মণ্ডপটাকে যখন সুন্দর আলোকসজ্জায় সাজানো হয়, মণ্ডপটা কিন্তু দেখতে দারুণ লাগে। চলুন বন্ধুরা দেখিয়ে দিই মণ্ডপের ভেতরে কতটা কাজ এগিয়েছে। বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, এই বছর কিন্তু 16 পল্লী দুর্গোৎসব কমিটির 49তম বর্ষ। এই বছর তাদের ভাবনায় কিন্তু ফুটে উঠতে চলেছে অক্ষরধাম মন্দির। জোর কদমে কিন্তু বন্ধুরা মণ্ডপের কাজ এগোচ্ছে। যেহেতু দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই, তাই এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে মণ্ডপে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। খুব সুন্দর কাজ কিন্তু পুরো মণ্ডপটা জুড়ে এখানে করা হচ্ছে। আমি আপনাদের দেখাই কত সুন্দর এখানে কিন্তু ফোমের কাজ আপনারা দেখতে পারবেন। দেখুন খুব সুন্দর এখানে কারুকার্য করা হয়েছে। তাদের ব্যানারটা আমি আপনাদের একবার দেখিয়ে দিতে চাইবো। দেখুন 16 পল্লী, ঘটক রোড, কাঁচরাপাড়া। দেখুন এটা খুঁটি পুজোর পোস্টারটা, 49তম বর্ষ তাদের ভাবনায় ফুটে উঠতে চলেছে অক্ষরধাম মন্দির। মণ্ডপের ভেতরটা একবার আমি আপনাদের দেখিয়ে দিই। মণ্ডপের ভেতরের কাজ কিন্তু ঠিক এতটা এগিয়েছে, দেখে নিন।
আর বন্ধুরা, এই দুর্গাপুজোটা দেখা হয়ে গেলেই কিন্তু বন্ধুরা আপনারা 16র পল্লী থেকে পায়ে হেঁটেই চলে আসতে পারবেন কাঁচরাপাড়ার একটি অন্যতম পুরনো এবং বিখ্যাত দুর্গাপুজো নবাঙ্কুরের দুর্গাপুজো দেখতে। বন্ধুরা, আপনারা চাইলে টোটো করেও আসতে পারেন, তবে পায়ে হেঁটেও আপনারা আসতে পারেন। সময় কিন্তু খুব বেশি হলে 8 থেকে 10 মিনিট মতো সময় লাগবে। তাদের কিন্তু বন্ধুরা কি ভাবনা সেটা কিন্তু আমি এখনও জানতে পারিনি, তবে তাদের মণ্ডপের প্রস্তুতি কিন্তু জোর কদমে এগোচ্ছে, যেটা এখানে এসে দেখতে পাচ্ছি। আর ওইখানে কিন্তু বন্ধুরা ঠিক মণ্ডপটা হয়, মণ্ডপের রাস্তা ধরেই কিন্তু আপনারা যখন সোজা চলে আসবেন তাহলে কিন্তু আপনারা যে মূল গর্ভগৃহ বলতে পারেন, সেখানে কিন্তু যেখানে ঠাকুরটা রাখা হয় সেটা কিন্তু আর একটু এগিয়ে। প্রতি বছরই রাস্তাটা জুড়ে খুব সুন্দর আলোকসজ্জা করা হয়। এই জায়গায় কিন্তু নবাঙ্কুরের যেই প্রতিমা, সেই প্রতিমা রাখা হয়ে থাকে। তারপরেই বন্ধুরা আপনারা কিন্তু এই পুজোটা দেখার পর পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই রাস্তা ধরে ত্রিপর্ণর দুর্গাপুজো দেখতে। নবাঙ্কুর আর ত্রিপর্ণ দুর্গাপুজো কিন্তু এক রাস্তাতেই। হ্যাঁ বন্ধুরা, রাস্তা ধরে সোজা আপনারা চলে এলে বেশ কিছু কিন্তু দুর্গাপুজো দেখতে পারবেন, আর তারপরেই কিন্তু দেখতে পারবেন ত্রিপর্ণর দুর্গাপুজো। এই বছর তাদের ভাবনায় কিন্তু একটি খুবই সুন্দর ভাবনা ফুটে উঠতে চলেছে। তাদের ভাবনাটা আমি আপনাদের জানিয়ে দিই। সো বন্ধুরা, 63তম বর্ষে ত্রিপর্ণের ভাবনা কিন্তু এই বছর একটি অভিনব ভাবনা, সেটা হচ্ছে বাস্তবের পথে আলোর দুনিয়া। দারুণ ভাবনা কিন্তু বন্ধুরা তাদের। এবার দেখার তারা এই ভাবনাটিকে কিভাবে আমাদের সামনে উপস্থাপন করে। আর এই পূজা মণ্ডপের একেবারে নিয়ারেস্ট লোকেশান দিয়ে দিচ্ছি, যেটা বললে কাঁচরাপাড়ার প্রায় সকলেই আপনাদের জায়গাটা দেখিয়ে দেবে। সেটা হচ্ছে বাঘের মোড়। হ্যাঁ বন্ধুরা, বাঘের মোড়ের কিন্তু একেবারে পাশেই এই পুজোটা হয়। আর নবাঙ্কুরের থেকে তো যেটা বললাম এক রাস্তায় পুজো। তবে তিনটে পুজোরই লোকেশান আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যাতে আপনাদের দেখতে কোনো পুজো দেখতে যাতে অসুবিধা না হয়। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।